ইমানদার ভাইয়েরা, মুমিন মুমিনা ভাই বোনেরা, কিছুদিন আগেই চলে গেলেন বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, কোরআনের পাখি মরহুম মগফুর শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ। তার ধারাবাহিকতায় বেশি দিন যায় নাই, তার আর একজন সহযোদ্ধা আল্লামা লুৎফুর রহমান রাহিমাহুল্লাহ দুনিয়ার সফর শেষ করে চলে গেলেন। একটা শূন্যতা আজ এই দেশের মধ্যে, জমিনের মধ্যে তৈরি হয়ে গিয়েছে। নিঃসন্দেহে তারা যে আদর্শ রেখে গিয়েছেন, এটা আমাদের জন্য প্রেরণার উৎস হয়ে থাকবে। তারা আমাদের প্রেরণার বাতিঘর। কিন্তু আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ, শূন্যতা যা তৈরি হয়েছে বেশি দিন যেন শূন্যতা না থাকে। যদি দুইজনের শূন্যতা পূরণ করার জন্য দুইজনের মাধ্যমে সম্ভব না হয়, 20 জনের মাধ্যমে সম্ভব না হয়, প্রয়োজনে 200 জন, 1000 জন দাঈ ইলাল্লাহ, মুফাসসির, ওয়াইজের মাধ্যমে এই শূন্যতা পূরণ করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন, বলুন আমিন। আমি আপনাদের কাছে আরজ রাখতে চাই, আপনারা আল্লামা লুৎফুর রহমান সাহেবের জন্য দোয়া করবেন, আল্লামা সাঈদী সাহেবের জন্য দোয়া করবেন, এবং আরো যারা চলে গিয়েছেন দ্বীনের পথের অকুতোভয় সৈনিক, দাঈ ইলাল্লাহ, মুফাসসির, ওয়াইজ, তাদের জন্য দোয়া করবেন। আর যারা জীবিত আছেন, বিশ্বনন্দিত আলেমে দ্বীন আল্লামা কামালউদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ তাআলা সহ আমাদের মুরব্বীরা যারা এখনো আছেন, আল্লাহ তাআলা তাদেরকে হায়াতে তৈয়বা দান করুন, সুস্থ রাখুন, হেফাজত রাখুন।